তুলে ধরলাম। এরপরে আমাদের মূল অনুষ্ঠানে চলে আসছি। আমাদের এই জাতীয় শিক্ষক সম্মান যে সম্মাননা প্রদান করা হবে তার মূল অনুষ্ঠানে শুরু করি। প্রথমেই আমি মৌসুমী মজুমদার, আমাদের বাংলা পক্ষ কলকাতা জেলার সদস্যা মৌসুমী মজুমদারকে আমি মঞ্চে আসতে অনুরোধ করব এবং মাননীয় অমিয় কুমার ঘোষ মহাশয়কে আমি উত্তরীয় পরিয়ে দিতে অনুরোধ জানাচ্ছি।
বললো তো বন্ধ করতে বললো না, তোমার বক্তৃতা হওয়ার পরে বন্ধ করতে বললো।
সৌরভ, চেয়ারগুলো একটু পিছিয়ে। একই সঙ্গে আমি মৌসুমীদিকে অনুরোধ করছি, মৌসুমীদি এই অনুষ্ঠানটি চালিয়ে নিয়ে যাওয়ার জন্য সঞ্চালনার ভূমিকা পালন করুন।
বন্ধ করে আবার লাইভ করবে।
এখন বন্ধ করতে হবে নাকি সবার বক্তৃতা হওয়ার পরে বন্ধ করতে হবে?
সমাধান বক্তৃতা বলে দিল, আবার চালু করবে আবার। ঠিক আছে, ছেড়ে দাও।
বন্ধ করে চালু করা যাবে।
এবারে আমি আশিস দেকে অনুরোধ করছি, উনি এসে আমাদের মাননীয় অমিয় কুমার ঘোষ মহাশয়কে বাংলা পক্ষর ব্যাজ পরিয়ে দেবেন। আশিস দে। এবার আমি বিজয় ঘোষকে অনুরোধ করব চারা গাছ দিয়ে ওনাকে সম্মানিত করার জন্য। আমি শিবনাথ চক্রবর্তীকে অনুরোধ করব, কলকাতার গড়ান শুনতে চাই শিবনাথ।
এর সম্বন্ধে বলার তো মানে প্রচুর রয়েছে, কিছু সব কিছু তো বলা সম্ভব নয়, কিন্তু স্যার তো আমাদেরকে মানে খুব আগলেই রাখতেন। আর 95 সালের কথা বহু পুরনো, এখনও কিছু কিছু মনে থাকে। স্যার তো তখন প্রচণ্ড ব্যস্ত থাকতেন, তারপরে আমাদেরকে নিয়ে কোন প্লেয়ার কীভাবে কি করবে না করবে, কাকে কীভাবে বলতে হবে, কীভাবে খেলতে হবে, সেই নিয়ে খুবই ব্যস্ত থাকতেন। আর খুবই ভালো লাগতো উনি সবাইকে আগলে নিয়ে রাখতেন, কে কোথায় কি করবে না করবে সব কিছু। আর স্যারকে তো আমি খুবই শ্রদ্ধা করতাম, এখনও করি। শোনার পর, সৌম্যদার কাছে শোনার পরে আমার তো খুবই আনন্দিত হয়েছিলাম যে স্যার আসছেন ওখানে, তো ওইটা দেখে আমিও ছুটে আসি, ভালো লাগে। আর তো কিছু বলার নেই, স্যারকে আমি শ্রদ্ধা জানাই, এগুলো আমার বক্তব্য রাখি।
এরপরে আমি সত্যজিৎ আঢ্য মহাশয়কে অনুরোধ করছি আমাদের প্রধান অতিথিকে মিষ্টি দিয়ে সম্মানিত করার জন্য। এবারে আমি সৈয়দ ইফতেখার আহমেদকে অনুরোধ করব বীরসিংহের কাঁচা মাটির তৈরি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি দিয়ে আমাদের প্রধান অতিথিকে সম্মানিত করার জন্য। এরপরে আমি সৌরভকে অনুরোধ করছি বাংলা পক্ষ দ্বারা প্রকাশিত বই স্বাধীন ভারতে বাঙালির সংকট ও সমাধান, এই বইটি দিয়ে আমাদের অতিথিকে সম্মানিত করার জন্য। বাংলা পক্ষ শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চট্টোপাধ্যায়ের লেখা এবং বাংলা পক্ষ কলকাতা জেলা দ্বারা প্রকাশিত বই বয় বাঙালি সন্দীপ বিশ্বাসের অতিথিকে সম্মানিত করার জন্য।
আপনি উঠতে না পারলে আমি এগিয়ে যাচ্ছি।
বাংলা পক্ষ কলকাতা জেলার দপ্তর সম্পাদক সৌগত মজুমদার মহাশয়কে আমি অনুরোধ করছি আমাদের অতিথিকে মেমেন্টো দিয়ে সম্মানিত করার জন্য।
এবারে আমি বাংলা পক্ষ কলকাতা জেলার সম্পাদক সৌম্য বেরা মহাশয়কে অনুরোধ করব সার্টিফিকেট দিয়ে আমাদের প্রধান অতিথিকে সম্মানিত করার জন্য।
বাংলা পক্ষ বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান 1432, 26শে সেপ্টেম্বর 2025 শুক্রবার। মাননীয় অমিয় কুমার ঘোষ, আপনি বাংলার তথা কলকাতা জেলার শিক্ষার বিস্তারে উল্লেখযোগ্য ও ব্যতিক্রমী ভূমিকা পালন করেছেন। শিক্ষাক্ষেত্রে আপনার অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিবস তথা বাংলা ও বাঙালি জাতীয় শিক্ষক দিবসে আপনাকে বিদ্যাসাগর জাতীয় শিক্ষক সম্মান 1432 প্রদান করতে পেরে বাংলা পক্ষ গর্বিত। আপনি প্রকৃত অর্থেই বাংলার গৌরব। আমরা আপনার সুস্থ জীবন কামনা করি এবং আশা রাখি আগামী বহুদিন আমরা আপনার জ্ঞানের আলোকে সমৃদ্ধ হব। আপনার মতো ব্যক্তিত্বকে সম্মান জানাতে পেরে আমরা কৃতজ্ঞ। 9 আশ্বিন 1432, 26শে সেপ্টেম্বর 2025। স্বাক্ষর করেছেন বাংলা পক্ষ সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়।
জয় বাংলা।